নমস্কার, এই মুহূর্তে Medinipur 24x7-এর তরফে আপনাদের স্বাগত। আমরা রয়েছি লাইভ এই মুহূর্তে রামপুরে। যুদ্ধকালীন তৎপরতার সাথে ভেঙে যাওয়া বাঁধ বাঁধার চেষ্টা চলছে, রয়েছে প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই কিন্তু তৎপরতার সাথে সেই ভাঙা বাঁধ নির্মাণের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জল প্রবেশ করছে। দাসপুর 2 ব্লকের বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, তবে দ্রুততার সহিত কিন্তু সেই বাঁধ বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে বাঁশ গাছের যে একটি ঝাড় ছিল সেই ঝাড় আটকে গিয়েছে এবং তাতেই কিন্তু সাপোর্টের সহযোগে সেই বাঁশ বস্তা দিয়ে মাটি বালি সমস্ত কিছু দিয়ে বাঁধার চেষ্টা চলছে।
রামপুর তো আমরা এসেছি, রামপুরে আছি আমরা।
স্থানীয় মানুষ থেকে শুরু করে প্রশাসনিক নেতারা প্রত্যেকে রয়েছেন এবং দ্রুততার সহিত কিন্তু কাজ চলছে। সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন Medinipur 24x7 পর্দা। এই মুহূর্তে বালি বস্তায় ভরে কিন্তু বাঁধ দেওয়ার কাজ চলছে। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকে কিন্তু দ্রুততার সহিত সেই বাঁধ বাঁধার কাজ চলছে।
নতুন জুতা আছে, হাতে বালি ফেলে দিচ্ছে, হাতে বালি বস্তা ফেলে দিচ্ছে।
মানসিকতা ঠিক রাখো, চলো।
নিউজ নাকি
Medinipur 24x7।
Hello, ওইটার জন্যই বাঁধা যাচ্ছে, নাহলে বাঁধা যাচ্ছে না। ওই না বাঁশটার কথা বলছি। হ্যাঁ বলো।
এই মুহূর্তে গৌড়া থেকে যোধঘনশ্যাম ভায়া রামপুর পলাশপাই এই রাস্তাতে কিন্তু যাতায়াত সম্পূর্ণরূপে বন্ধ। তাই যারা যাতায়াতের চেষ্টা করছেন বা যাবেন তাদেরকে বলবো যে বিকল্প পথ ব্যবহার করুন আপনারা। এই রাস্তাতে কিন্তু এই মুহূর্তে যাতায়াত বন্ধ রয়েছে। এই মুহূর্তে ঠিক রামপুর স্কুলের ঢালের সামনেই, রামপুর হাই স্কুলের যে ঢাল রয়েছে সেই হাই স্কুল ঢালের সামনেই কিন্তু বড় ফাটল নিয়েছে নদীতে। ফাটল বলাটা ভুল হবে, এই মুহূর্তে ভেঙে গিয়েছে এবং সেখান থেকে কিন্তু ব্যাপক পরিমাণে জল পাস হচ্ছে। এবং যারা এই এরিয়ার মধ্যে পড়েন, যেমন গৌড়া গ্রাম পঞ্চায়েত, আচ্ছা এদিকে কোন কোন গ্রাম পঞ্চায়েত আছে? গৌড়া গ্রাম পঞ্চায়েত আর
গৌড়া আছে, কুকুরদা আছে।
গৌড়া, খুকুরদা, এই দুই গ্রাম পঞ্চায়েতের মানুষজনদের বলবো আপনারা এই মুহূর্তে নিরাপদ স্থানে আশ্রয় নিন। দ্রুত গতিতে কিন্তু চলছে বাঁধ বাঁধার কাজ। বালি এবং আরও যে সমস্ত খড় মাটি সব কিছু দিয়ে কিন্তু চলছে বাঁধ বাঁধার কাজ। দ্রুতই জেসিবি এসে যাওয়ার কথা রয়েছে একটু, এবং বালির গাড়ি আসছে, গাড়িতে করে কিন্তু মালপত্র ফেলা চলছে। এবং দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে বাঁধ দিকে বাঁধার চেষ্টা চলছে। প্রায় 20-30 ফুটের মতন জায়গা, বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু ধস নিয়েছে। এই মুহূর্তে ঢুকছে জল, আমরা আপনাদের দেখাতে চলেছি। গৌড়া এবং খুকুরদহ গ্রাম পঞ্চায়েতের যারা বাসিন্দা তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই মুহূর্তে নিরাপদ স্থানে আশ্রয় নিন। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের নির্দেশনা শুনবেন। দুটো গ্রাম পঞ্চায়েত, গৌড়া আর খুকুরদহ, দুটো গ্রাম পঞ্চায়েত, দুটো গ্রাম পঞ্চায়েতের মানুষ মুহূর্তে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়াটা দরকার। বেশ কিছু মানুষ যারা কিন্তু তাদের প্রাণের ঝুঁকি নিয়ে বাঁধ বাঁধার কাজ করছে। জেসিবি আসতেছে, সুমনদা জেসিবি আসতেছে।
হ্যাঁ, জেসিবি আসছে। কে বালি ভরতে পারবো না, কোদাল ধরতে পারবো না, কোদাল ধরতে পারবো না। এমনি আমি করে দিচ্ছি, বস্তা মেরে দিচ্ছি। এই কোদাল যারা হাঁপিয়ে যাচ্ছে আরেকজন ধরো না, কোদাল আরেকজন ধরো না, এই কোদাল ধরো তো, কোদাল ধরো তো, হাঁপিয়ে যাচ্ছে, কোদাল ধরো, কোদাল ধরো।
যারা শুধুমাত্র এই ভাঙন ভয়াবহতা ক্যামেরা বন্দি করবার জন্য এসছেন, তারা তাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি তারা চলে যান।
আচ্ছা এই সাইডে ভিড়টা একটু ক্লিয়ার করো, ভিড়টা একটু ক্লিয়ার করো, ভিড়টা একটু ক্লিয়ার করো।
যারা কাজে সহযোগিতা করবেন তারা থাকুন, কারণ যারা কাজে সহযোগিতা না করে শুধুমাত্র ভিড় জমাচ্ছেন তাদের অসুবিধা সৃষ্টি করছেন তারা দয়া করে ফিরে যান, এখানে আমাদের কাজে সহযোগিতা করুন। আমি পুলিশকে বলবো, যারা কাজ করছেন না, শুধুমাত্র ভিড় জমাচ্ছেন, এখানে কাজের ব্যাঘাত সৃষ্টি করছেন, তাদেরকে আপনারা চলে যাওয়ানোর ব্যবস্থা করুন। আমি অনুরোধ করব, এইটা শুধুমাত্র দাঁড়িয়ে থেকে উপভোগ করার জায়গা নয়, একে কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়, বন্যার সঙ্গে লড়াই করতে হয়। সেই কাজে আপনার সহায়তা করুন। যারা মোটর সাইকেল রাস্তায় রেখেছেন, জেসিবি আসতে পারছেন না, মোটর সাইকেল গুলো আমরা শুইয়ে দেবো। কিন্তু যারা রাস্তায় মোটর সাইকেল রেখেছেন, জেসিবিটা আসতে পারছে না,
এই মুহূর্তে আমি আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে জানিয়ে রাখি। গৌড়া থেকে যোধঘনশ্যাম যে রাস্তা রামপুর স্কুলের পাশ দিয়ে যাচ্ছে, সেই নদীবাঁধের রাস্তা দিয়ে কিন্তু যারা যাতায়াতের জন্য ভেবেছেন তারা এই মুহূর্তে গৌড়া থেকে বিকল্প রাস্তা ব্যবহার করুন বা যোধঘনশ্যাম থেকে বিকল্প রাস্তা ব্যবহার করুন, কারণ এই মুহূর্তে কিন্তু নদীর বাঁধ ভেঙে গিয়েছে, যার কারণে কিন্তু এদিক দিয়ে যাওয়া সম্ভব নয়। যুদ্ধকালীন তৎপরতার সাথে কিন্তু চলছে বাঁধ নির্মাণের কাজ। ভেঙে যাওয়া অংশটিকে মেরামত চলছে এই মুহূর্তে রামপুরে। তবে এই যে নদীর বাঁধ ভেঙেছে, এই বাঁধে প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে গৌড়া গ্রাম পঞ্চায়েত এবং খুকুরদহ গ্রাম পঞ্চায়েত। এই দুই গ্রাম পঞ্চায়েত কিন্তু এই নদীর জলে প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে। তাই গৌড়া গ্রাম পঞ্চায়েত এবং খুকুরদহ গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত বাসিন্দারা আছেন, যাদের কাছ পর্যন্ত আমাদের এই ভিডিও পৌঁছেছে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, এই মুহূর্তে আপনারা নিরাপদ স্থানে আশ্রয় নিন। গৌড়া গ্রাম পঞ্চায়েত ও খুকুরদহ গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত বাসিন্দারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই মুহূর্তে নিরাপদ স্থানে আশ্রয় নিন।
যারা আমাদের কাজে সহযোগিতা করার পরিবর্তে যারা ব্যাঘাত সৃষ্টি করছে, আমি বলবো তারা গাড়িগুলো সরান, নাহলে গাড়িগুলো এখানে কিন্তু জেসিবি সরিয়ে দেবে, জেসিবি সরিয়ে দিন। সমস্যার সৃষ্টি হবে, আপনারা জানেন। আশা করি আপনারা নিজেদের গাড়িগুলি আপনারা গুছিয়ে নিয়ে আপনারা চলে যান।
রাস্তা থেকে আপনারা দয়া করে বাইকগুলো সরিয়ে নিন, রাস্তা থেকে বাইকগুলো সরিয়ে নিন। আমাদের জেসিবি জেসিবিটা আসতে পারছে না।
দেখে সাইড সাইড সাইড।
সবাইকে অনুরোধ করছি আপনারা রাস্তা থেকে বাইকগুলো সরিয়ে নিন।
জল কিন্তু এই মুহূর্তে গৌড়া গ্রাম পঞ্চায়েতের মাঠে প্রবেশ করেছে।
অনেকক্ষণ হয়েছে, এবারে আপনি এতক্ষণ ধরে বলছে অনেক হয়েছে, আপনারা প্লিজ সরে আসুন।
গৌড়া গ্রাম পঞ্চায়েত এবং খুকুরদহ গ্রাম পঞ্চায়েতের যেই সমস্ত মানুষজন আছেন তাদের বলবো আপনারা নিরাপদ স্থানে এই মুহূর্তে আশ্রয় নিন।
যারা কাজ করছেন না প্লিজ সরে আসুন। সরে আসুন, যারা কাজ করছেন না সরে আসুন, যারা কাজ করছেন না সরে আসুন।
যুদ্ধকালীন তৎপরতার সাথে কিন্তু বাঁধ বাঁধার কাজ চলছে।
পুলিশ অফিসারকে অনুরোধ করছি আপনি সরে দাঁড়ান এখান থেকে।
সরিয়ে দিন সবাইকে,
বলো সবাইকে যে
আমার কথাই শুনবেন দাদা, আমার কথা শুনবেন না, আমরা মানা করছি, আমাদের শুনবেন না। আমরা আর একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, যারা এই মুহূর্তে গৌড়া থেকে যোধঘনশ্যাম যাওয়ার জন্য ভায়া রামপুর হয়ে যাতায়াতের কথা ভাবছেন, তারা অবশ্যই আপনাদের বিকল্প পথ ব্যবহার করুন, যাতে এই রাস্তা এই মুহূর্তে ভিড় একটু কম থাকে, যাতে কাজটা করতে সুবিধে হয়। এই মুহূর্তে যোগাযোগ কিন্তু বন্ধ। রামপুর স্কুলের যে ঢাল, যেটাকে আপনারা লোকাল নামে এটাই চেনেন যে রামপুর স্কুলের ঢাল, সেইখানেই কিন্তু নদীর বাঁধে বড় ভাঙন নিয়েছে প্রায় 30 ফুটের মতন, এবং সেই বাঁধ যুদ্ধকালীন তৎপরতার সাথে নির্মাণ করার কাজ চলছে, যাতে জলটাকে এই মুহূর্তে আটকানো যায়।
মুখ মুড়ো না, মুখ মুড়ো না, এই যারা দাঁড়িয়ে আছে মুখ মুড়ো না, তিনজন মুখ মুড়ো বস্তা। এই তারা বাবা মুখ মুড়ো না, বস্তা মুখ মুড়ো। হ্যাঁ দড়িয়ে ফেলবে, মুখ মুড়ো, মুখ মুড়ো।
গৌড়া থেকে আসতে বারণ করো।
আচ্ছা, এই রাস্তার একটু পুরো রুটটা বলে দাও যে কোন দিক দিয়ে আসবেন এই মুহূর্তে।
গৌড়া থেকে কোনো গাড়িকে ঢুকতে বারণ করো,
মানে পাঁশকুড়ার দিকে যে বাঁধ রয়েছে,
যোধগণেশাম যেতে যে রাস্তা,
দুটো রাস্তা রয়েছে, এটা পাঁশকুড়ার দিকের বাঁধ, এটা একটা ঘাটাল দিকের বাঁধ, এটা পাঁশকুড়ার দিকের বাঁধ। এই রাস্তায় গৌড়া গঙ্গাবারণী যেটা রয়েছে, সেখান দিয়ে যারা যাতায়াত করেন যোধঘনশ্যামের দিকে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা বিকল্প রাস্তা ব্যবহার করুন, কারণ এই মুহূর্তে নদীর বাঁধে ভাঙন নিয়ে নিয়েছে, আর এই রাস্তাতে এই মুহূর্তে যাওয়া যাবে না।
বলো না গঙ্গা বারণী, গঙ্গা বারণী,
অযথা এই রাস্তায় ভিড় না করাই ভালো, কারণ প্রশাসনের কাজের একটু সুবিধা হবে।
রামপুরের হাই স্কুলের সামনে একদম।
রামপুর হাই স্কুলের কাছে নদীতে পুরো ভাঙন নিয়েছে, এই মুহূর্তে জল প্রবেশ করছে মাঠের মধ্যে। বাঁধ, এই বাঁধের জলে এই যে জল যাচ্ছে, এই জলে কিন্তু প্লাবিত হতে পারে খুকুরদহ গ্রাম পঞ্চায়েত ও গৌড়া গ্রাম পঞ্চায়েত। এটা স্থানীয় সংবাদ Medinipur 24x7।
Handshake করা আছে।
দাসপুর 2 ব্লকের রামপুরে এখন নদী বাঁধে ফাটল নিয়েছে।
Rampur high school,
Rampur high স্কুলের সামনে যে ঢাল, সেই ঢালে।